নমস্কার বন্ধুরা, অতিরিক্ত গরমে যখন কিছুই খেতে ভালো লাগে না, অথচ মুখে রুচি থাকে না, সেই সময় বানিয়ে নিতে পারেন এই হালকা পাতলা নিরামিষ রেসিপিটি। এই হাঁসফাঁস গরমে পেট ঠান্ডা রাখতে ও শরীরকে সুস্থ রাখতে নিরামিষ এই রেসিপিটির জুড়ি মেলা ভার। আর এটা খেতেও যেমন সুস্বাদু, বানানো তো একদমই সহজ। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। তো প্রথমেই এখানে আমি কিছু সবজি নিয়েছি, নিয়েছি উচ্ছে, ঢেঁড়স আর নিয়েছি আলু। প্রথমেই এই সবজিগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই সবজিগুলো কেটে নেব। প্রথমেই আমি উচ্ছেটাকে কেটে নেব। উচ্ছেটা প্রথমে দুদিক থেকে একটু করে ফেলে দিয়ে তারপর লম্বা করে চার টুকরো করে নেব। এবার এই উচ্ছের বীজগুলো ফেলে দিচ্ছি। তো দেখুন, এইরকম লম্বা লম্বা করে উচ্ছেগুলো কেটে নিলাম। এবার ঢ্যাঁড়সগুলো কিন্তু কেটে নেব। ঢ্যাঁড়সগুলো কিন্তু আমি শুধুমাত্র পেছনের দিকটা, সামনের দিকটা একটু করে ফেলে দেব। এই রকম গোটা গোটা ঢ্যাঁড়স দিয়েই কিন্তু রান্নাটা করব। তবে আপনারা চাইলে ঢ্যাঁড়সটাকে মাঝখান থেকে দুটুকরো করে নিতে পারেন। ঢ্যাঁড়সটা কেটে নেওয়ার পর এখানে আমি আলুটাকেও একই রকমভাবে পাতলা পাতলা করে কেটে নেব। উচ্ছেটা যেভাবে কেটেছি ঠিক সেভাবে কিন্তু আলুটাও আমি কেটে নেব। প্রথমে আলুটার খোসাটা ছাড়িয়ে তারপর মাঝখান থেকে কেটে নিয়ে লম্বা লম্বা করে কেটে নেব। তো সমস্ত সবজিগুলো কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এবার সম্পূর্ণ রান্নাটা করার জন্য অপরদিকে কড়াই গরম করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে, দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জোয়ান। এবার এই ফোড়নটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। ফোড়ন থেকে যখন মিষ্টি সুগন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা উচ্ছে আর আলু। এবার এই উচ্ছে আর আলুটাকে চার পাঁচ মিনিট সময় নিয়ে খুব ভালো করে একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব। এই রান্নাটিতে খুব একটা তেল মশলা লাগে না, খুব অল্প সময় হয়ে যায় আর গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে খেতে। তো দেখুন, উচ্ছে আর আলুটাকে খুব ভালো করে একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়সগুলোকেও দু মিনিট সময় নিয়ে একটু ভেজে নেব। এটা ভাজতে ভাজতে অপরদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। এর জন্য নিয়ে নিচ্ছি এক চামচ সাদা তিল, নিয়ে নিচ্ছি হাফ চামচ পোস্ত আর নিয়ে নিচ্ছি এক চামচ রাঁধুনি। এবার এই মশলাটাকে খুব ভালো করে মিহি করে বেটে নেব। তবে এই মশলাটাকে আমি একটু শিলে বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন।
তো একদম মিহি করে বেটে নিলাম। তো বন্ধুরা, গরমে তো অনেক রেসিপি খেয়েছেন, একবার এই রেসিপিটি ট্রাই করুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এবার অপর দিকে দেখুন, এখানে কিন্তু আমি ঢ্যাঁড়সটাকেও দু মিনিট সময় নিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলাটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি স্বাদটা ব্যালেন্সের জন্য খুব সামান্য একটু চিনি। এবার সামান্য একটু জল দিয়ে আবারও কিন্তু এই মশলাটাকে দু তিন মিনিট সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, এটা বানানোও যেমন সহজ, খেতেও হয় দুর্দান্ত। ছোট থেকে বড় সকলেই কিন্তু আঙুল চেটে খাবে। তো দেখুন, ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব এক গ্লাস জল। ঝোলের পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ মতো রাখবেন। এবার এটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব যাতে মশলাটা খুব ভালো করে মিশে যায়। এবার একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। ততক্ষণে এখানে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এর জন্য অপরদিকে একটা কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মৌরি। মৌরিটাকে আমি একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে এই এক মিনিটের মতো ভেজে নিলাম। খেয়াল রাখবেন মশলাটা যাতে পুড়ে না যায়। তো দেখুন, ভেজে তুলে নিলাম। এবার ওই গরম কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। এবার এই সর্ষের তেলটার মধ্যেই দিয়ে দিলাম চার পাঁচটা বড়ি। বড়িটাকেও কিন্তু খুব ভালো করে লালচে রং ধরিয়ে ভেজে নেব। গোটা গোটা বড়ির থেকে বড়িটা যদি একটু ভেঙে দেওয়া যায়, এর গন্ধটাও কিন্তু তরকারির সাথে খুব ভালোভাবে মিশে যায়। তো দেখুন, ভালো করে বড়িটাকে লালচে রং ধরিয়ে ভেজে তুলে নিলাম। তো আমি কিন্তু এই সমস্ত বড়িটাকে একটু ভেঙে দিচ্ছি। তো ভেঙে দিলাম। অপরদিকে দেখুন, ঝোলটা কিন্তু আমার অনেকটাই পাতলা রয়েছে, তবে সবজিগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালের বড়িটা। ডালের বড়িটা দিয়ে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তো ঝোলটা যেহেতু একটু পাতলা রয়েছে, তাই এখানে এক চামচ ময়দা গুলে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি। ময়দাটাকে একদম পাতলা করে গুলেছি। এবার ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর এক মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। আর এক মিনিট ফুটালেই কিন্তু ঝোলটা অনেকটাই শুকনো হয়ে যাবে। আর এটা কিন্তু আমি যে মৌরিটাকে ভেজে রেখেছিলাম সেই মৌরিটাকে গুঁড়ো করে নিয়েছি। এখন দেখুন ঝোলটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে গুঁড়ো করে রাখা মৌরি। দিয়ে দিচ্ছি এক চামচ আদার রস। এবার ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব।
এখন কিন্তু রান্নাটা প্রায় হয়েই এসছে। এবার নামানোর আগে দিয়ে দেব এক চামচ ঘি। এখানে যেহেতু ঘিটা জমাট বেঁধে রয়েছে তাই হাফ চামচ ঘি মনে হচ্ছে, কিন্তু এটা এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর গ্যাসের আঁচটা বন্ধ করে একটা ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ না পরিবেশন করছি। তো বন্ধুরা দেখুন, একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এটা দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ হয়। তো বন্ধুরা, রেসিপিটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আশা করছি এই রেসিপিটি যেই দেখবে তারই কিন্তু বানাতে ইচ্ছে করবে, আর একবার যে বানিয়ে খাবে বারবার কিন্তু এভাবেই বানাতে মন চাইবে, এতটাই টেস্টি হয়। গরম ভাতে তো এটা জাস্ট অসাধারণ লাগে। তো আমার মুখের কথাই নয়, আপনারা একবার বানিয়ে দেখুন, তারপর কমেন্টে লিখে জানান খেয়ে আপনাদের কেমন লাগলো। তো আজ এই অবধি, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকেই ধন্যবাদ।